দর্শক, আসুন সত্যের সন্ধান করি। ঢাকা পঙ্গু হাসপাতালে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছেন তাদেরকে দেখতে এসেছেন জামাতের আমির শফিকুর রহমান এবং ওনাদেরকে কিছু নগদ অর্থ প্রদান করছেন। এই যে দেখছেন আপনারা, উনি তাদের সাথে সুন্দরভাবে মিলিত হচ্ছেন এবং এদের দেখতে আসছেন। বিভিন্ন বেডে ঘুরে ঘুরে তাদেরকে দেখছেন এবং তাদের সাথে মত বিনিময় করছেন। দেখুন, এই যে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, একজন রোগীর পাশে আসছেন উনি।
বাচ্চা কই?
প্রিয় দর্শক,
ম্যানেজারও
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে
আল্লাহ তাআলা আপনাকে রহম
বহুত লোক আহত হয়েছেন এবং নিহত হয়েছেন, যারা শহীদ হয়েছেন
চলে যাবে আর মনের আনন্দে ইনশাআল্লাহ আমরা একসাথে ইনশাআল্লাহ।
আর যারা বেঁচে আছেন তাদেরকে জামাতের আমির
স্যার, পরিচালক স্যার
শফিকুর রহমান
অনেক দোয়া পাচ্ছেন, অনেক
আছেন বলে আমাদের এই চিকিৎসা এত সুন্দর করে হচ্ছে।
এভাবে
স্যার না থাকলে কিন্তু এটা হতো না। স্যারের দরদ সবার প্রতি, সব রোগীদের প্রতি দরদ একবারে হান্ড্রেড পার্সেন্ট।
দেখতে এসেছেন। দেখুন তাদের সাথে দেখুন আপনারা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই ভাইদের সবার জন্য আমাদের ছোট্ট মোটো একটা গিফট আছে, আপনারা আপেল টাপেল যেটা ভালো লাগে খাবেন। এখনই আমাদের বন্ধুরা এটা আপনাদের হাতে এখনই পৌঁছায় দিবেন ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন সবাই, আপনাদের জন্য দোয়া আছে। আমি ডাক্তার শফিকুর রহমান, জামাত ইসলামের আমির। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, উনি এখন বের হয়ে যাচ্ছেন।
চলেন আমরা। হুজুর হুজুর
ধন্যবাদ। আমার চ্যানেলটি আপনাদের ভালো লাগলে লাইক দিন এবং ফলো দিয়ে পেজটিকে
আপনি যান।
এগিয়ে রাখুন মানুষের মাঝে, তারা যেন পেজটি এভাবে দেখতে পায়। এখন আরেকটি আবার বেডে গেছেন তাকে দেখতে। দেখছেন পুরা ওয়ার্ডে একদম রুগী ভরাই দেখছেন সবাই, এরা সবাই গুলিবিদ্ধ অবস্থায় রয়েছেন। ওয়ার্ডের সবাই গুলিবিদ্ধ। দেখুন, বেশিরভাগই পায়ে গুলি লেগেছে। এই যে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, প্রিয় ডক্টর শফিকুর রহমান বেরিয়ে যাচ্ছে, দেখুন
ঠিক আছে ইনশাআল্লাহ।
আমরা তার সাথে আছি।
আমরা আসি, আমরা খবর নিব, আজকেও খবর নিব, একটু পরে ভাইয়েরা আসতেছে।
এই যে এই যে দিয়ে দেন,
এটা একটু রাখেন, ফলমূল খাই।
এই তোমার খেয়াল রাখতেছে কোথায় কোথায় দেওয়া হচ্ছে।
বৈষম্যবিরোধী আন্দোলনে ছেলেটার পা হারিয়েছে। জামাতের আমির ডক্টর শফিকুর রহমান জাতীয় অর্থোপেডিক হাসপাতালে চিকিৎসাধীন বৈষম্য আন্দোলনে রোগীদের দেখতে এসেছেন এবং তাদের সাথে কথা বলছেন।
নিচে যদি সাংবাদিক থাকে নিয়ে আসেন, পরে আবার দিতে হবে।
প্রিয় দর্শক,
আতাউরকে বলেন নিচে সাংবাদিক থাকলে উপরে চলে আসেন।
উনি কথা বলছেন।
আর আমরা সবাই এক, এখন এক পরিবারের মানুষ আমরা, সারা দেশ মিলে যত মজলুম আছি আমরা সবাই এক ইনশাআল্লাহ। এটা একটু রাখেন, আপনারা আসবেন, কিছু খাওয়াবেন, আপনারা যাবেন। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, জামাতের আমির সাহেব এবার অন্য একটি ওয়ার্ডে যাবে। প্রিয় দর্শক, আমার পেজটি ভালো লাগলে ফলো দিয়ে রাখুন এবং শেয়ার করুন, যাতে সবাই এই পেজটি দেখতে পায়। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।
এখান থেকে আমাদের সকলের শিক্ষা নেওয়া উচিত যে মানুষের সাথে জুলুমের আচরণ করলে পরিণতি কি ভোগ করতে হয়, এখান থেকে সবার শিক্ষা নেওয়া উচিত। এই এই শিক্ষা শুধু আওয়ামী লীগ দেবে না, এটা জামাতকেও নিতে হবে, বিএনপিকেও নিতে হবে, যারাই মানুষের বিরুদ্ধে তাদের সবাইকে নিতে হবে এই শিক্ষা, যাতে একই করতে বারবার জাতির পা না পড়ে। আমরা এখানকার চিকিৎসায় যারা নিয়োজিত আছেন, মাননীয় পরিচালক সহ তাদের সকলকে, চিকিৎসক, নার্স, টেকনোলজিস্ট, টেকনোক্রেট, আয়া যারাই আছেন এখানে, সবাইকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, দোয়া করছি আল্লাহ তাআলা।